তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমি মাধব চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে ভিডিওটা একটু অন্যরকম, তো বন্ধুরা দেখতে থাকবে আর এই চ্যানেলটা ফলো রাখবে। আজকে ভিডিওটা কি বলে দিচ্ছি, একটা মাল তৈরি ভিডিও। তা আজ একটা নতুন 30-এর মাল আমাদের হাতে তৈরি হচ্ছে, তা দেখাচ্ছি। চলো গোডাউনের ভেতর দিয়ে যাবো। তা মালটা কার হচ্ছে, কোথায় যাবে, সবই ডিটেলস এই ভিডিওর মাধ্যমে বলবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা সকল বন্ধুদের বলছি, ক্ষেপিমা সাউন্ডের ঘরে এখন মানে নিত্য নতুন কারোর যদি মাল করতে লাগে, এই আমার দাদা মৃন্ময়দার নাম্বারে যোগাযোগ করে নেবে। তা মাল করে দেওয়া হবে, ফুল ফিটিং বললে ফুল ফিটিং, ক্যাবিনেট বললে ক্যাবিনেট, শুধু বক্স স্পিকার সমেত বললে স্পিকার সমেত, যেমন বলবে সেরকমই হবে। তা কারো যদি নতুন মাল, ভালো মাল করার ইচ্ছা থাকে, তা যোগাযোগ করে নেবে। নিচে নাম্বারটা দেওয়া থাকবে, যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটা কারোর বা যদি ভাড়া লাগে সেই নাম্বারে যোগাযোগ করবে না, শুধু কারো যদি মাল করতে লাগে নতুন বক্স, তাহলে এই নাম্বারটায় যোগাযোগ করবে। ভাড়ার জন্য শুধু আমাকে যোগাযোগ করবে, ঠিক আছে? ভাড়ার ডিপার্টমেন্টটা আমার, মাইক বাজবে কোথায় সেই ডিপার্টমেন্টটা আমার। তা চলো দেখাচ্ছি, এখন গোডাউনের ভেতরেই আছি আমি, দেখতেই পাচ্ছ। তা এবারে গোডাউনের ভেতর দিয়ে যাই, চলো দেখাচ্ছি বক্সটা কার হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গোডাউনের সামনে, চলো দেখাচ্ছি। এই যে বক্সটা কাজ চলছে, সানমাইকে চেটানো চলছে, নতুন বক্স। তা এটা গোপন ছিল, সে বলেছিল যে ভিডিও করতে মানা করেছিল। তা ঠিকানা বলে দিচ্ছি, কিন্তু মাইকের নামটা বলতে পারবো না, দেখতে পাবে। তার ডিজাইনটা দেখো বন্ধুরা, কেমন লাগছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, বক্সের ডিজাইনটা কেমন লাগছে। তা সানমাইকে চেটানোর কাজ চলছে, একটু পরে চ্যানেল চেটানো হবে, 2-3 দিনের মধ্যেই বক্সটা ডেলিভারি হয়ে যাবে। তা এই বক্সটা যাচ্ছে তক্তিপুর, মেমারি আর নিমোর মধ্যেখানে তক্তিপুর, এই যে দেখতেই পাচ্ছ। তার ডিজাইনটা কেমন লাগছে বলবে। ডিজাইনটা সে কিছুটা চয়েস করেছে, আমরা কিছুটা চয়েস করেছি, ডিজাইনটা করে দেওয়া হয়েছে। একটা সুন্দর ডিজাইন, মিষ্টি ডিজাইন, ছোট্ট পাড়া, আহামরি বেশি ভিজি গিজি নয়। তা সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন মাল করতে চাইছো, নতুন মাল কারো যদি করার ইচ্ছা হয়, যদি ভালো লেগে থাকে আমাদের মাল, তাহলে অবশ্যই যোগাযোগ করবে মৃন্ময়দার নাম্বারে, নিচে নাম্বারটা দেওয়া থাকবে। আর যার ভাড়া লাগবে এই নাম্বারটা করবে না, ভাড়ার নাম্বারটাও আলাদা দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবে, লাস্টে 63 সেই নাম্বারটা। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ কেমন লাগছে বক্সটা বলবে। তাই বক্সটা বাজবে কোথায় এবং কবে ফার্স্ট ফিট হবে সবই বলে দেবো নেক্সট ভিডিওতে। তা দেখতেই পাচ্ছ এখন চ্যানেল সেট হবে, আর এই যে চ্যানেল সব কাটাকাটি হচ্ছে, এই যে দেখছো চ্যানেল, এখনই চ্যানেল কাটবে, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, ভিডিওটা চলো আর বড় করছি না, মিস্ত্রি এখনই চ্যানেল কাটতে লাগবে। তার ফিনিশিং হয়ে যাওয়ার পর আবার আবার ছবি কমিউনিটি পোস্ট কিংবা ভিডিওর মাধ্যমে আসবো, দেখতে পাবে। তা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে।
হ্যালো।